আসসালামু আলাইকুম। আপনি ভোটার হয়েছেন ২০২৫ সালে অথবা তার আগে। এখন আপনি জানতে চাচ্ছেন আপনি কবে স্মার্ট কার্ড পাবেন, আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন, অথবা আপনি কবে আপনার জেলা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে স্মার্ট কার্ড আনতে পারবেন। এটা জানার কয়েকটি উপায় রয়েছে, যার মধ্য থেকে আজকে আমি আপনাদেরকে একটি উপায় শেয়ার করব। এখন আমি যে প্রসেসটা আপনাদের দেখাবো এতে আপনারা মোবাইলের মাধ্যমেই এই বিষয়গুলো খুব সহজেই জানতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ২০২৫ সালের বিগত ভোটার হালনাগাদে যারা ভোটার হয়েছে, আপনারা ভোটার হওয়ার সময় ফর্ম ফিল আপে আপনাদের একটি মোবাইল নম্বর দিয়েছিলেন। আপনাদের এনআইডি বা ভোটার আইডি কার্ড যখন অনলাইন হয়ে যাবে অথবা অনলাইন কপি ডাউনলোড করার উপযোগী হয়ে যাবে, তখন আপনাদের ওই নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মেসেজটা অনেকটা স্ক্রিনে দেখানো এই মেসেজটার মতো হবে। আর তখন আপনারা চাইলে আপনাদের এনআইডি বা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন, আর যা দিয়ে এনআইডি বা ভোটার আইডি কার্ডের সকল কাজই আপনারা করতে পারবেন। তাহলে আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিও শুরু করি এবং মোবাইল স্ক্রিনে চলে যাই। আপনি যদি এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন এখন আমরা দেখি কিভাবে আমরা জানবো কবে আমরা স্মার্ট কার্ড পাবো অথবা আমাদের স্মার্ট কার্ড বিতরণের জন্য প্রস্তুত হয়েছে কিনা। এর জন্য মোবাইলের যে কোনো ব্রাউজারে ঢুকবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এরপরে সার্চ বারে সার্চ করবেন স্মার্ট এনআইডি স্ট্যাটাস চেক। দেখুন এখানে কিন্তু আমাকে সাজেস্ট করছে, এটাকে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন অফিসের একটা ওয়েবসাইট servicenidw.gov.bd। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আমি আমার ব্রাউজারটিকে ডেস্কটপ মোড করে রেখেছি। আপনারা চাইলে ডেস্কটপ মোড ব্যবহার করতে পারেন অথবা মোবাইল মোডেও ব্যবহার করতে পারেন, আর যাই হোক সমস্যা নেই। এখন এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। এখানে আপনাদের যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে যেটা ল্যামিনেটিং করা থাকে, ওই পরিচয়পত্রর নম্বরটা দিয়ে দিবেন। অথবা আপনাদের যদি ভোটার স্লিপ থাকে যেটা আপনারা ছবি তোলার পরে পেয়েছিলেন, ওই স্লিপ নম্বর এখানে দিয়ে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের নম্বরটা এখানে পেস্ট করে দিলাম। এরপর আপনারা এখানে আপনাদের জন্ম তারিখ, দিন, মাস এগুলো দিয়ে দিবেন। আমি এখানে আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন নিচে কিছু ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাতে কিছু কোড লেখা রয়েছে। এই কোডটা এখানে আপনারা লিখে দিবেন। কোডটা যে অ্যালফাবেটে দেওয়া রয়েছে ওই সেম অ্যালফাবেট এখানে আপনারা লিখবেন। যদি ছোটো হাতের হয় ছোটো হাতে লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি এই কোডটা। কোডটা লিখে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে নতুন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের ইনফরমেশন কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে কার্ডের যে স্ট্যাটাস রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কমপ্লিট। আর এখানে আমাদের কিছু ঠিকানা বা অ্যাড্রেস এখানে কিন্তু শো করছে। কার্ডের স্ট্যাটাস যদি কমপ্লিট থাকে তাহলে বুঝতে হবে যে আপনার এনআইডি কার্ড রেডি রয়েছে বিতরণের জন্য। তখন আপনি আপনার জেলা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড নিতে পারবেন। এখন যদি আপনার এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড রেডি না হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং লেখা থাকবে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে বুঝতে হবে যে আপনার স্মার্ট কার্ড এখনও রেডি হয়নি। এছাড়াও আপনি কিন্তু চাইলে আপনার জেলা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন আপনার স্মার্ট কার্ড রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলে আপনার কাছে থাকা ভোটার স্লিপ দেখিয়ে স্মার্ট কার্ড নিতে পারবেন। যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিও এবং ভিডিওর তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।